আতঙ্কিত নই, সচেতন হই।
গুজবত হান নদী সত্য জানি।
দেশের বিভিন্ন অঞ্চলত রাসেল ভাইপার নামক সাপর প্রাদুর্ভাব দেখা যাওয়ানোর কারণে এই সাপ লয়ারে সামাজিক যোগাযোগ মাধ্যমত বিভিন্ন গুজব ছড়ানোর ফলে জনমনত নানান ধরনের ভয় ও আতঙ্ক বৃদ্ধি পায়।
আয়ো নারা প্রকৃত তথ্য জানি।
এই সাপ মানুষের বসতি এড়াই চলে বলে মানুষের ফুয়াতি এই সাপের মুখামুখি হইবার সম্ভাবনা খুবই কম।
এই সাপ সাধারণত নিচু ভূমির ঘাস বন, ঝোপ জঙ্গল, উন্মুক্ত বন, কৃষি এলাকাত বাস করে।
যেসব এলাকাত রাসেল ভাইপার দেখা গিয়ে এসব এলাকাত আড়িবার সময় সতর্ক থাকুন, গর্তর মাঝে আতফা ঢুকাই নতিবান।
সেই সব এলাকাত হাজ গরিবার সমত ফাত, গামবুট এবং লম্বা জিন্স প্যান্ট পরন। রাতিয়া চলাচলের সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করন। ঘরের চারিপাশ পরিষ্কার ও আবর্জনা মুক্ত রাখুন।
সাপ বা মেডি রঙেরও আই মেডির ফুয়াতি সহজে মিশি যাইত পারে। মানুষ সাপরে খেয়াল নগরী সাপর খুব হাসে গেলেই সাপা বিপদ দেহি বই পায় আক্রমণ করে।
রাসেল ভাইপার দক্ষ সাঁতারু হওয়ায় নদীর স্রোতত ও বন্যার পানি দেশের বিভিন্ন এলাকাত ছড়াই ফজি।
হাড়ি ফেলা রেখে দে গাছ এবং জ্বালাইবল্লা রাইখে দে দারগুয়ার সরানোর সময় বিশেষ সাবধানতা অবলম্বন করন। সাপ দেখিলে দৌড়িবার এবং মারিবার চেষ্টা নকরিবান।
প্রয়োজনে জাতীয় হেল্পলাইন তিন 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 নম্বরত কল করুন বা ডাহর হাসর বন বিভাগের অফিসত খবর দন।
যদি হনিকিয়ারে সাপে হর মারে তইলে এই জায়গান নড়াচড়া করানো যাইব। টেঙত হর মারিলে বই ফরা ফুরিব, হাঁড়ানো যাইব।
হাতত হরিলে হাত নড়াচড়া করানো যাব। হাত পার গিরা নড়াচড়ায় মাংসপেশির সংকোচনের ফলে বিষ দ্রুত রক্তর মাধ্যমে শরীরত ছড়াই যায়, বিষক্রিয়া গড়িত পারে।
আক্রান্ত স্থান সাবান দিয়ারে হালকাভাবে ধোয়া ফুরিব অথবা ভিজা হর দিয়ারে হালকাভাবে মুছা ফুরিব। গৌড়ি বা অলংকার বা তাবিজ, তাগা ইত্যাদি থাকিলে কুলি ফেলন।
হে স্থান নাহারিবান, সুস নঢুকাবান অথবা হনুরহমর ক্রিম নলাগাবান বা অন্য কিছু লাগানো উচিত ন।
সাপে হরিলে উজা বা বৈদ্যর হাসে যাই অযথা সময় নষ্ট নকরিবান। যত দ্রুত সম্ভব ডাহর হাঁসর হাসপাতাল বা স্বাস্থ্য সেবা কেন্দ্র জন।
আতঙ্কিত নইবান, রাসেল ভাইপারের বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম নিকটস্থ সরকারি হাসপাতালত বিনামূল্যে পাওয়া যায়।
রাসেল ভাইপারের প্রাদুর্ভাব কমাইতে করণীয়।
বেজি, গুইসাপ, বাগডাস, গন্ধগোকুল, বনবিড়াল, মেছু বিড়াল, তিলানাক ঈগল, সারস, মদনটাক এবং কিছু প্রজাতির সাপ রাসেল ভাইপারের হাই সংখ্যা নিয়ন্ত্রণ রাখে।
এসব বন্যপ্রাণীরে মানুষের নির্বিচারে হত্যার কারণে প্রকৃতিত রাসেল ভাইপার বাড়ি যারগই।
হেতল্লাই বন্যপ্রাণী দেখিলেই অকারণে তা হত্যা, ইতারার আবাসস্থল ধ্বংস করা হইতে বিরত তাহন।
জনস্বার্থে Alliance for Cooperation Legal Aid Bangladesh একলা।
প্রচারে কমিউনিটি রেডিও নাফ নিরানব্বই দশমিক দুই এফ এম।